আমার ড্রোন আসছে, আমি ড্রোন দেখাবো। এই যে দেখেন উপরে, এই যে উপরে আমার জায়গাটা আমি দেখাই, পুরোটাই ঘর। আমার পাশে সজল সি বসে আছে, সাইকেল চালায়, সারাদিন সাইকেল চালায়। তো ড্রোনটা আসবে, এখান দিয়ে ঢুকবে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে এসে এইখান দিয়ে ঢুকবে ড্রোনটা। এই যে দেখেন, আমি আমার পিছনে এসে ল্যান্ডিং হবে। আমি একটু হটে বসি, হটে বসি, আমি দেখাবো আপনাকে, দেখেন কীভাবে ল্যান্ডিং হয়েছে।
Complex environment ahead. Continuously monitor environment during RTH.
এই যে দেখেন, ওখানটা আসবে, একবারে ওখানে এসে একবারে ওখানেই করবে, আমার পিছনে আসবে ড্রোন, এসে ল্যান্ডিং করবে। এই যে ড্রোন আমার। ওকে,
যেভাবে উড়াইছিলেন ঠিক ওইভাবে আইছিলেন,
যে উড়ালছি সে কি ও এসে ল্যান্ডিং করছে, নো টেনশন।
মানে ওই মানে অন্য অন্য রোটেশনেও না।
আজও একদিন লাইডার সিস্টেম, এটা লাইডার সিস্টেমের কারণে সম্ভব হয়েছে। লাইডার সিস্টেম আপনাকে দেখাই, এই যে এখানে একটা লাইডার সিস্টেম আছে, এই লাইডার সিস্টেমের কারণেই আপনার ধরেন যে গত মানে DJI AIR 3S প্রায় মেবি 4 Pro, আর হলো আসতে চলেছে আপনার DJI Mini 5 Pro, সম্ভবত আসবে আগস্টের 7 তারিখ রিলিজ ডেট। ওটাতে ধরেন যেরকম ধরনের লাইটের সিস্টেম থাকবে, অনেক ভালো। ওটা হলো মিনি ক্যাটাগরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।